মানে দোষ হচ্ছে দোষ হচ্ছে আপনি রিপোর্ট করলে বা কমেন্ট করলে বা মন্তব্য করলে এদের দোষ, কিন্তু আপনি ব্যর্থ হবেন এটা কোনো দোষ না।
হ্যাঁ, ওরকমই একটা
এটা কি কেউ কারো ব্যর্থতা ঢাকার জন্যেই ওনাকে ওই ছাগলের ক্রেতা বানাচ্ছেন কিনা?
আমার কাছে মনে হয় যে এটাকে বিসিবির মানে এই মানে ব্যর্থতা এড়ানোর জন্য নতুনভাবে অন্য কোনো
তানভীর টিটুকে নিয়ে যে ঘটনা ঘটছে এটার প্রচণ্ড বিরক্ত, প্রচণ্ড বিরক্ত, এবং তারা কিন্তু জিনিসটাকে অ্যাকসেপ্ট করেনি।
তীরবানিয়া, দুর্জয়, সুজন, হ্যাঁ এগুলো না করে আমাদের আসলে গোড়ায় যাওয়া উচিত যে আসলে আমরা কেন ব্যর্থ হয়েছি।
মূল জিনিসকে ঢাকা একদম একদমই একদমই নিপাট ভদ্রলোক, মানে এটা নিয়ে আসলে কোনো ধরনের
হ্যাঁ হ্যাঁ তাকে নিয়ে যখন আলোচনা হবে তখন অন্যরা শঙ্কিত হবে যে তাদেরকে নিয়ে কখন হয়।
জি।
What a bat. Bowled him! The world's best all-rounder.
Hello, welcome করছি রিয়াসাত আজিম আমাদের flagship show Azim and Azam শোতে। যে ডিসকাশনসগুলো হওয়া দরকার তার অন্যতম একটা বাংলাদেশের বিশ্বকাপ ব্যর্থতা, এবং বাংলাদেশের বিশ্বকাপ ব্যর্থতায় সবচেয়ে যেই নামগুলো সামনে আসে তুলনামূলকভাবে আমার কাছে মনে হয় সেই নামগুলো আসলে সামনে আসা উচিত না, নাম সামনে আসা উচিত একটাই। আমরা লিটনের কথা বলি, শান্তর কথা হয়, আমরা সৌম্য সরকারকে নিয়ে আলোচনা করি, এবং সবচেয়ে আলোচনাগুলোতে হচ্ছে নেগেটিভ একটা ভাইবস থাকে, কিন্তু যিনি মাস্টার মাইন্ড, যিনি মাস্টার প্ল্যানার, যিনি আসলে পুরো পরিকল্পনাটা মোটামুটি তার একক কন্ট্রোলে করেন, তাকে নিয়ে ডিসকাশনটা হয় না। এবং তিনি যখন সংবাদ সম্মেলনে এসে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখতে পারি যে এটা হচ্ছে আমাদের একটা কালেকটিভ ডিসিশন, আমরা সবাই মিলে এই সিদ্ধান্ত নিয়েছি, মানে গালিটা আমি একা খাবো না। হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে, বাংলাদেশে তার অধ্যায় কবে শেষ হবে এটা নিয়ে অনেক ধরনের আলোচনা আমরা করছি, আমরা শুনছি, এবং দুটা মেজর icc ইভেন্টে বাংলাদেশের যে সম্ভাবনা ছিল মোটামুটি পায়ে পিষে নষ্ট করে দিয়েছেন এই কোচ। আগের যেটা বাংলাদেশের ভাবা হচ্ছিল যে সেমিফাইনালসে খেলবে দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে, সেখানটায় বাংলাদেশ নেদারল্যান্ডসের মতো দলের বিপক্ষে আতিফ আজম হেরেছে, আপনি নিজে ছিলেন ওখানটায়। এবং এবার যেটা সত্যি সত্যি সেমিফাইনালে বাংলাদেশ খেলে দিচ্ছিল, সেখানটায় শুধুমাত্র কোচের ভিশন, মিশন, অ্যাম্বিশন যখন প্রশ্নবিদ্ধ হয় তখন দলও চিন্তা করে যে আমাদের আসলে সেমিফাইনাল দরকার নাই, একটা জয় পেয়ে পিঠ বাঁচিয়ে আমরা যেন দেশে ব্যাক করতে পারি। এই কোচের ব্যাপারে ক্রিকেট বোর্ডের ডিসিশন কি হতে যাচ্ছে?
আগামী দুই তারিখে তো মিটিং, মানে একটা বোর্ড মিটিং ডাকা হয়েছে দুই তারিখে, সেখানে অনেক আলোচনা হবে।
জি
কোচের বিষয়টা খুব বড়োভাবে আসবে বলে আমার জানা আমার জানার মধ্যে কোচের বিষয়টা বড়োভাবে আসবে।
জি
তবে এই মুহূর্তেই ঠিক আজকে কালকে বা ইমিডিয়েটলি ধরেন স্টিভ রোডসের ব্যাপারে যে ঘটনা ঘটেছিল বিশ্বকাপের পরপরই তার বাদ,
জি জি আইওয়াস অনেকটা না?
হ্যাঁ হ্যাঁ, কিংবা ডমিঙ্গো যাকে যে তাদের ব্যাপারে যে সেরকম কিছু আদরের ব্যাপারে এখন এই মুহূর্তে বিসিবি সিদ্ধান্ত নিতে পারছে না, কারণ বিসিবির কাছে কোনো অপশন নাই।
জি রাইট রাইট জি
আমার যতদূর মনে হয় মানে কোচের ব্যাপারে বিসিবির মধ্যে একটা দুই মত আছে বা দুটি ভাগ আছে আর কি। একটা ভাগ বলছেন যে ওভার ডমিনেটিং কোচ, আবার আরেকটা ভাগ বলছেন যে মানে আরেকটা বিসিবি একটা মহল বলছেন যে পৃথিবীর অন্যান্য দেশে তো এমন কিছু করে নাই, সুতরাং
অন্যান্য দেশ তো করবে না, সিলভারউড নিজে পদত্যাগ করেছে, তার মান সম্মান আছে এখন আপ ঠিক আছে, হ্যাঁ বলেন।
না না মানে অন্যান্য দেশের পারফরমেন্স ওরকম আহামরি কিছু না। যেমন এখানে আমি আপনাকে জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিই, কোনো একটা জায়গায় একটা আলোচনার মধ্যে মানে কোনো এক বোর্ড ডিরেক্টর বলেছিলেন যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট দরকার খুব আমাদের, হ্যান ত্যান কোচিং হ্যান ত্যান।
হুম হুম
তখন সেখানে আমাদের মানে আরও অন্যান্য বোর্ড ডিরেক্টর, খুব শীর্ষস্থানীয় বোর্ড ডিরেক্টর বলেছেন যে এখনই আমার মনে হয় এই ধরনের নেগেটিভ কথাবার্তা না বলাই ভালো।
আচ্ছা,
তার মানে কি? তার মানে আগেই তারা কোচের পক্ষেই কথা বলার চেষ্টা করছে প্রথম দিকেই টুর্নামেন্ট।
জি। মানে এই ভালোবাসাটার কারণটা কি?
হ্যাঁ
আপনি কি ভাবি কি এতটা ভালোবাসেন নাকি ক্রিকেট বোর্ড হাথুরুকে বেশি?
না, ক্রিকেট বোর্ড এবং হাতুড়ার সম্পর্কটা তো আসলে ইয়ে, এখন ধরেন
এ মানে কি ক্লিয়ার করেন, এগুলো কি?
মানে ইয়ে মানে ক্রিকেট বোর্ড আর হাতুড়ার সঙ্গে প্ল্যাটনিক সম্পর্ক মতো, মানে তা তো আসলে এক, হ্যাঁ প্ল্যাটনিক আর কি, মানে এমন এই সম্পর্কের কোনো ইয়ে নাই, মানে কোনো আমরা মানে দিতে পারবো না, মানে হাতুড়াকে যেভাবে ক্রিকেট বোর্ড আগলে রাখার চেষ্টা করে,
টাইটানিক? ও প্ল্যাটনিক, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আপনি ভাবিকে সেভাবে চেষ্টা করেন না,
না আমি চেষ্টা করি, মানে স্ত্রী হিসেবে চেষ্টা করি, কিন্তু মানে ও ক্রিকেট বোর্ড তার থেকেও বেশি কিছু চেষ্টা করে যে হাতুড়ের, হ্যাঁ মানে হাতুড়ের ব্যাপারে তাদের একটা ব্লাইন্ড গিয়ে আছে।
মানে স্ত্রীর থেকেও বেশি কিছু।
হ্যাঁ ধরেন আমি একটা জাস্ট আপনাকে একটা উদাহরণ দিই, একজন আমাকে বলছেন যে হাতুড়ের কিন্তু মানে ম্যানেজমেন্টটা, ম্যান ম্যানেজমেন্টটা ভালো না, হ্যাঁ কিন্তু প্ল্যানিংটা কিন্তু ভালো, কিন্তু অন্যভাবেও কাজে লাগানো যায়, মানে আপনি ব্যাপারটা বুঝতে পারছেন তো?
জি, বোঝার চেষ্টা করছি। জি, হুম, মানে ওকে লাগবেই আমার না। হ্যাঁ বুঝছি, হ্যাঁ
হ্যাঁ, so this is the type of mentality cricket board keeps.
G,
So এই কোচের ব্যাপারে নিশ্চয়ই সিদ্ধান্ত হবে, আরও অনেক কিছু সিদ্ধান্ত হবে, ক্যাপ্টেন্সির ব্যাপারে হয়তো সিদ্ধান্ত হতে পারে যে শান্তকে তিন ফর্মেটে রাখবে না, খালি হোয়াইট বলে রাখবে, রেড বলে তাকে একটু অফ দিয়ে আগে রিল্যাক্স করার চেষ্টা করবে কিনা, এগুলো সিদ্ধান্ত হবে।
হুম হুম হুম
তবে ব্যর্থতার দায়টা, আমরা ব্যর্থতার দায়ের সবচেয়ে বেশি ব্যর্থতার দায় নিতে হবে হাতুড়কে নিজেকে।
জি,
আমরা যে হাতুড়কে চিনতাম, মানে যে হাতুড়কে বিসিবি, যে হাতুড়কে আনার আগে বিসিবি যে হাতুড়কে কল্পনা করেছে, ওই হাতুড় was meticulous about his practice.
Okay,
say granite নিয়ে চলে আসতো, আমার মনে আছে, গ্রানাইট দিয়ে প্র্যাকটিস করবো কারণ ওর সাথে খেলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পনেরো ওয়ার্ল্ড কাপের সময়, রাইট রাইট, হ্যাঁ
সো সে তার প্র্যাকটিসের ব্যাপারে, তার প্রিপারেশনের ব্যাপারে মিটিকুলাস ছিলেন।
জি,
এইবারের প্রিপারেশনটা কিন্তু কখনো মিটিকুলাস মনে হয়নি আমার কাছে।
না,
আমি তো দেখিনি কাছ থেকে, আপনি তো সামনাসামনি দেখছেন বিভিন্ন সময়।
জি,
তবে সবচেয়ে বড় কথা হলো এই তার যে মানে প্র্যাকটিসের অসঙ্গতি কিংবা আরও যে অসঙ্গতি, এই অসঙ্গতি যারা তুলে ধরেছেন, যে সকল মানে এবার তো অনেক সাংবাদিক গেছেন, যে সকল সাংবাদিকরা তাদের এই অসঙ্গতিগুলো তুলে ধরেছেন, মানে এখন তো মানে আমার মাঝে মনে হচ্ছে যে কোনো কোনো জায়গায় দেখছি যে সেই সাংবাদিকরাই বাংলাদেশের ব্যর্থতা সবচেয়ে বড় দায় নিচ্ছে কিনা।
রাইট। মানে শান্ত হাতুড়েরা ব্যর্থ হয়েছে এই কথা নিয়ে যদি কেউ কোনো কিছু বলে থাকে তাহলে এদের কারণেই ব্যর্থ হয়েছে, ব্যাপারটা এরকম। মানে দোষ হচ্ছে, দোষ হচ্ছে আপনি রিপোর্ট করলে বা কমেন্ট করলে বা মন্তব্য করলে এদের দোষ, কিন্তু আপনি ব্যর্থ হবেন এটা কোনো দোষ না, এটা নিয়ে আলোচনা হবে না।
হ্যাঁ ওরকমই একটা, হ্যাঁ এরকমই একটা আলোচনা মানে আমি দেখলাম, মানে বিভিন্ন জায়গায় দেখলাম যে এরকম একটা আলোচনা ছড়ায় পড়ছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ছে, যেখানে আমাদের মানে মিডিয়া কমিটির চেয়ারম্যানকে মানে দোষা মানে মিডিয়া কমিটির চেয়ারম্যান টিটু ভাইকে নিয়ে,
আচ্ছা জি, হ্যাঁ আমিও দেখেছি, আমিও দেখেছি, রাইট, জি। আর মিডিয়া কমিটির চেয়ারম্যান এখানে কি করবে? ধরেন ধরেন সোশ্যাল মিডিয়ায় কেউ কিছু লিখতেছে বলতেছে, এখন সোশ্যাল মিডিয়ায় কি মানে পৃথিবীর যে কোনো কোনো সোশ্যাল মিডিয়া কি কারো আন্ডারে, কারো কন্ট্রোলে? এটা চাইলে কি কেউ অফ করতে পারে?
না না মিডিয়া কমিটির চেয়ারম্যানকে তো আসলে দীর্ঘদিন ধরে জানার সুবাদে আমার মনে হয় নির্বিঘ্ন মানুষ, মানে খুবই ভদ্র একটা ভদ্রলোক, মানে মানে তাকে স্কেপ করতে আসলে কাকে বান, আমার কথা হলো যে
একদমই একদমই একদমই। মানে উনি কি অনেকটা মতিউর হয়ে যাচ্ছেন?
কে?
মিডিয়া কমিটির চেয়ারম্যান
হ্যাঁ, এখন মানে তাকে কি বানানো হচ্ছে আমি বুঝতে পারছি না, because আমার মতে যে বাংলাদেশের ব্যর্থতার দায় কিন্তু বাংলাদেশের। এই ব্যর্থতা কিন্তু আপনার কোনো স্টোরি কিংবা আমার কোনো কমেন্ট, আমার কোনো লেখাতে বাংলাদেশের যদি প্রভাব পড়ে, then I would be very, it will very, মানে এটা আসলে খুবই একটা রিডিকুলাস, হ্যাঁ আনলাকি যে আজকে যে আমি লিখি যে হাথুরুসিংহে চলে না এবং এটার প্রভাব বাংলাদেশের ড্রেসিং রুমে পড়লো, তাহলে আমার মনে করতে হবে যে হাথুরুসিংহে আসলেই চলে না।
রিডিকুলাস, যে প্রফেশনাল একটা জায়গায় আপনি, হ্যাঁ হ্যাঁ। এখন এই যে এই ঘটনাটা মিডিয়া কমিটির চেয়ারম্যান নিয়ে আলোচনা আপনি যেটা করলেন, মিডিয়া কমিটির চেয়ারম্যান আসলেই ভালো লোক, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই, পৃথিবীর কেউ কোনো কিছু খুঁজেও পাবে না। আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে একটা ব্যাপার আতিফ আজম, সেটা হচ্ছে এটা কি কেউ কারো ব্যর্থতা ঢাকার জন্যেই ওনাকে ওই ছাগলের ক্রেতা বানাচ্ছেন কিনা?
হতে পারে। আপনার ধরেন এখন ধরেন সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি যে মানে কারো না কাউকে তো এই ইয়েটা নিতে হবে, কারো না কারো তো এই ব্যর্থতার দায়টা নিতে হবে। আজকে ধরেন আজকে যদি ইস্যু ডাইভার্ট হয়ে যায়, বাংলাদেশের তো ধরেন ইস্যু ডাইভার্ট হতে সময় লাগে না।
একদমই একদমই, মানে সব কারণ হচ্ছে মিডিয়া।
হ্যাঁ হ্যাঁ ইস্যু ডাইভার্ট মানে কি, আপনি ধরেন আজকে যে মানে এখন ধরেন ট্রলিংয়ের শিকার, ট্রলিংয়ের শিকার কিন্তু বাংলাদেশে হঠাৎ করে হয় নাই, আজকে আপনার ট্রলিংয়ের শিকার হচ্ছে না।
জি
মানে আমার কাছে যেমন খালেদ মাহমুদকে দেখা যায়, খালেদ মাহমুদ দিয়ে অপর নাম ট্রলার দিলেই তো হয়, তাকে নিয়ে যত পরিমাণ ট্রলিং হয়েছে তাকে নিয়ে যখন ট্রলিং মাহমুদ বলা হয় তাহলে তো খারাপ হবে না, কারণ তাকে নিয়ে যত পরিমাণ ট্রলিং করা হয়েছে।
হুম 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 না, রাইট,
সো এই ট্রল যারা করছে, যা ইয়ে করছে, এইটার দোষ তো আর মানে ইউটিউবার, সাংবাদিক এদের না, এটার দোষ হচ্ছে কিছু আপনি আপনাকে আমাকে মানে সাংবাদিক এবং ইউটিউবার যে কথা বলা হচ্ছে বা বিভিন্ন জায়গায় যেগুলো দেখা যায় যে এদেরকে বন্ধ করা উচিত, ওদেরকে ইয়ে করা উচিত, এগুলো তার আগে জানা উচিত যে যেই ছেলেটা কাজটা করছে সেই ছেলেটা আসলে কতদিন ধরে করছে।
এক
আমি সাংবাদিকতা আজকে যদি আমি বিভিন্ন জায়গায় কাজ করি, এখানে কাজ, বিভিন্ন বড় বড় জায়গায় কাজ করি, আজকে কালকে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি সব থেকে আলাদা সব কিছু করবো না, আমি আমার নিজের একটা চ্যানেল করবো। আমি একটা জাস্ট বললাম, হ্যাঁ আমি সিদ্ধান্ত নিলাম এবং আমি একটা চ্যানেল ওপেন করলাম।
জি করলেন
আমার মনে হয় না বিসিবি আমাকে কখনো আটকাবে, কারণ বিসিবি তখন কিন্তু খেয়াল করবে না যে আমি ক্রিকবাজে কাজ করছি নাকি ডেইলি সানে কাজ করি, এগুলো না।
না,
বিসিবি খেয়াল করবে তার ক্যারিয়ার গ্রাফটা কত, আপনার এই ক্যারিয়ারটা কত বড় যে আমরা তাকে অ্যাক্রিডেশন দিব।
রাইট।
ঠিক তেমনি মানে সবাইকে দোষারোপ করার আগে মানে চিহ্নিত দোষারোপ করাটা আমার কাছে মনে হয় ভালো।
এখানে খুব ইন্টারেস্টিং, ধরেন হচ্ছে কেউ তার মতো করে গ্রামের বাসায় বসে হচ্ছে একটা চ্যানেল খুলে বিসিবিকে গালিগালাজ করছে, তারও দোষ হচ্ছে মিডিয়া কমিটির চেয়ারম্যানের।
হ্যাঁ এটা হ্যাঁ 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 খুবই হাস্যকর।
কেউ বরিশাল থেকে ধরেন কোন একটা পাশে পশু রেখে হচ্ছে আলোচনা করছে, গালিগালাজ করছে, হ্যাঁ, কেউ সিরাজগঞ্জ থেকে গালিগালাজ করছে, যে এখানটায় নাই, যে ক্রিকেট বোর্ডে ঢুকেও না, যাকে ক্রিকেট বোর্ড মিডিয়া কমিটির চেয়ারম্যানও যদি আমি ধরি যে জীবনে অ্যাক্রিডিটেশন দেওয়া নেই, পলিসির মধ্যেই নেই, আপনি মনে হয় দেখেননি, তার দায়ভারটাও হচ্ছে মিডিয়া কমিটির চেয়ারম্যানের। মানে এটা কেমন হতে পারে? মানে আমার আমি আমি বুঝতেছি না, ঠিক আছে,
না আমার কাছে আসলে মানে আমার কাছে এই জিনিসটা আসলে খুবই ইয়ে লাগছে, because আমি একটা মানে কি আর ধরেন সবচেয়ে বড় কথা কি মানে যেটা আমার কাছে আরো বেশি ভয়ানক মনে হয় সেটা তার মতো একটা ভদ্রলোককে নিয়ে যখন মানে আলোচনা হয়ে যাবে তখন কিন্তু অন্যরা আরো বেশি শঙ্কিত হয়ে যাবে।
জি জি একদমই একদমই নিপাট ভদ্রলোক, মানে এটা নিয়ে আসলে কোনো ধরনের,
হ্যাঁ হ্যাঁ তাকে নিয়ে যখন আলোচনা হবে তখন অন্যরা শঙ্কিত হবে যে তাদেরকে নিয়ে কখন হয়।
জি
ঠিক না? কারণ আমাদের, আমার কাছে মনে হয় যে এটাকে বিসিবির মানে এই মানে ব্যর্থতা এড়ানোর জন্য নতুনভাবে অন্য কোনো মানে ও
আতিফ ভাই, একদম অনেস্টলি যদি বলেন আপনি, আমি তো অফ the record অনেক শেয়ার করছিলাম, ক্রিকেট বোর্ডের কিন্তু পরিচালক যারা রয়েছে চব্বিশ জন পরিচালক, আলো ভাই তো চলেই গেলেন, এদের মধ্যে কিন্তু অ্যাক্টিভ থাকেন মোটামুটি দশ এগারো জন। এই দশ এগারো জনের সিংহভাগ কিন্তু তানভীর টিটুকে নিয়ে যে ঘটনা ঘটছে এটার প্রচণ্ড বিরক্ত, প্রচণ্ড বিরক্ত, এবং তারা কিন্তু জিনিসটাকে অ্যাকসেপ্ট করেনি।
না না আমি একটা জায়গায় দেখলাম যে মানে কোনো এক জায়গায় দেখলাম যে না আমি একটা জায়গায় দেখলাম আমার খুবই মানে আমি তানভীর টিটুর ওখানে সব খেলা হচ্ছে, এটা তো তাকে আমাদের বাহবা দেওয়া উচিত।
খুবই মানে অনেস্টলি যে ঘটনাটা, হুম
অন্য সবার জায়গায় যদি সব খেলা না হয় তার জায়গায় যদি সব খেলা সে করতে পারে, then we should always congratulate him.
True
যেভাবে হোক সে তো খেলাটা খেলতে পারতেছে।
ট্রু
আমি তো বাংলাদেশের মানে যারা, আমি উইথ অল ডিউ রেসপেক্ট, যারা এখানে কাউন্সিলর হয়ে আসে, যারা কাউন্সিলর হয়ে আসে সবকটা কাউন্সিলরকে আপনার জিজ্ঞেস করেন যে কয়টা খেলা খেলতে পারে, সেখানে টিটু ভাই নারায়ণগঞ্জে সব খেলা দিতে পারেন, তাহলে Titu should be treated very well and highly.
রাইট।
এবং ইনফ্যাক্ট অন্য কাউন্সিলর বা অন্যান্য ডিরেক্টর তার সাথে কথা বলা উচিত যে তুমি কীভাবে পারতেছো, তুমি কীভাবে তোমার এই ইয়েতে তুমি কীভাবে এই খেলা করতে পারতেছো।
আমার আরেকটা লাস্ট প্রশ্ন, তানভীর টিটুর সাথে কি আপনি তো অনেক সিনিয়র সাংবাদিক, মানে অন্য পরিচালকদের কোনো শত্রুতা আছে যে ওদেরকে যদি কেউ বাইরে থেকে ট্রল করে, মনে করেন চট্টগ্রামে বসে, কামরাঙ্গীর চরে বসে, তাহলে হচ্ছে টিটু ভাই লাভ আছে কোনো?
না, আমার মনে হয় টিটু ভাইয়ের সাথে কোনো শত্রুতা কারোর সাথে থাকা খুবই ডিফিকাল্ট, টিটু ভাইয়ের সাথে শত্রুতা থাকা। বাট আমার মনে হয় যে মানে কারো ব্যাপারে মানে আমাদের ধর যে কোনো আমরা সাংবাদিকতা যারা করি, যে কোনো যে কোনো লোকেরই কারো ব্যাপারে লেখার আগে, কারো ব্যাপারে কোনো কিছু বলার আগে, মন্তব্য করার আগে তার মন্তব্যটাও নেওয়া উচিত। সাংবাদিকতার একটা বেসিক ইয়ে এথিক্স হচ্ছে কি, আমি কারোর ব্যাপারে কোনো কিছু বললে আমরা তো তার একটা মন্তব্য নেওয়ার চেষ্টা করি, সেখানে সে বলে যে আমার কথা বলতে ইচ্ছুক না, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে ইচ্ছুক না, তাহলে ওইটা হলো গিয়ে প্রপার মানে ইয়ে।
ট্রু,
তানভীর টিটু বা কাউকে আমি বলছি না, আপনি শান্তকে, আমি বলছি শান্তকেও তীর বানিয়ে কিংবা টিটু ভাইকে তীর বানিয়ে দুর্জয় সুজন, হ্যাঁ এগুলো না করে আমাদের আসলে গোড়ায় যাওয়া উচিত যে আসলে আমরা কেন ব্যর্থ হয়েছি।
মূল জিনিসকে ঢাকা, একদম একদমই। এবং আমরা যদি এখন এই কাজটা করি এটা আসলেই কোনো কাজে লাগবে না, কারণ কুরবানি ঈদ শেষ হয়ে গেছে, এখন ছাগলকে কিনেছে এই চিন্তা করে কোনো লাভ নেই, বরং ছাগল পালন বাংলাদেশ ব্যাংক বলেছে চার পার্সেন্ট এটাতে প্রণোদনা দেওয়া হবে। বাংলাদেশের কৃষি, বাংলাদেশের যে খামারি যারা রয়েছে তাদের জন্য এটা অনেক কাজে দিবে নিশ্চয়ই। উল্টাপাল্টা রিপোর্ট না বানিয়ে বানিয়ে আপনারা ছাগল পালনে মনোযোগী হতে পারেন। আমাকে নিয়েও আপনারা এরকম কোনো রিপোর্ট বানাতে পারেন যে আমি ছাগল নিয়ে কথা বলেছি, একটু কেটে দিলেন। Take great care.